এই রান্নার স্বাদ অসাধারণ হয়। এই দেখেন, বাজার থেকে কমপ্লেন মাছ আনছি। এই মাছ দিয়ে আজকে কুমড়ার পাতা দিয়ে রান্না করব। দেখি কয়েকটা 10-12টা পাতা লাগবে। পাতা নাই গো, জ্যৈষ্ঠী মাস না। এই কটা পেয়েছি, এটি হয়ে যাবে। শাকগুলো কচি কচি আছে।
এখন মাছগুলো আমি নুন হলুদ মেখে নেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব সুন্দর আছে গো।
এবার একটু নুন দিয়ে ভিজিয়ে রাখি, পাতাগুলো নরম হয়ে যাবে।
আমি সাদা সরষেটা একটু বেটে নিচ্ছি,
টমাটোরটা একটু ঘষে নিচ্ছি,
পোস্তটা বেটে নিচ্ছি, লঙ্কাটা আমি বেটে নিচ্ছি।
উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার একটু তেল দিয়ে দিচ্ছি, মাছটা একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা আমি ভেজে নিচ্ছি। এই রান্নাটা করার জন্য মেন মশলাটা আমি করে নিচ্ছি। এটা হচ্ছে টমাটোর ঘষা। এখন আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, এইবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এইবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, এইবার অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি। এইবার নুনে ভিজানো পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি মাছ দিয়ে দিচ্ছি, আর একটা পাতা দিয়ে দিচ্ছি।
এইবার বাটি দেওয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইবার মাছটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, হইতে থাক আস্তে আস্তে। এই মাছটা এই মিটু মিটু জালে হবে। অনেকক্ষণ হয়ে গেছে, এবার একটু তুলে দেখি। হ্যাঁ, এই তো হওয়ার মধ্যে। এইটা আর টানাবো না, টেনে যাবে ঢেলে রাখলে। এইবার আমি নামিয়ে নিচ্ছি, এই জল টেনে যাবে। এই রান্নার স্বাদ অসাধারণ হয়। আপনারা একবার হলেও করে খেয়ে আমাকে জানাবেন। আর তাহলে আমি আজকে আসি, টাটা।